আমি গত বছর যখন কুমিল্লা পরিষদের প্রোগ্রামে আসি, তখন কিন্তু আমি লিখতে জানি না, মানে লিখতে জানি না, কবিতা লিখতে জানি না। তো এখানে এসে প্রোগ্রামে আমার এতটা ভালো লেগেছিল, মুজিব ভাই, পাশাপাশি আমাদের প্রেমের কবি, প্রকৃতির কবি, প্রাকৃতিক স্বামী টিটন ভাইয়া, মানে আমার এত ভালো লেগেছিল, আমি ঠিক ওই কর্নারে বসেছিলাম, এত পরিমাণ ভিড় ছিল, মানে আমি দিয়েছিলাম লিস্ট আবৃত্তি করার জন্য, তখন ওখান থেকে বলতেছিল যে সরস্বতী কবিতা আবৃত্তি করতে হবে। সেই থেকে যে আমি আসলে উদ্বুদ্ধ হলাম যে লিখতে হবে, সেদিনকে প্রতিজ্ঞা করেছিলাম আগামী বছর আমি এখানে আসবো এবং আমি কবিতা লিখবো। এই বছর আমার প্রথম বই বের হয়েছে একক এটা, ঠিক আছে, দেশ বাংলা প্রকাশন থেকে যৌথ কাব্যগ্রন্থ আসছে আমার 10টা। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার বইয়ের নাম হলো প্রিয়তম। এখন আমি আবৃত্তি করার চেষ্টা করছি প্রিয়তম। প্রিয়তম, তুমি কি আমার হবে? আমি তোমাকে এক আকাশ ভালোবাসা দিব। প্রিয়তম, তুমি কি আমার হবে? আমি তোমাকে সূর্যের আলোর ন্যায় ভালোবাসা দিব। প্রিয়তম, তুমি কি আমার হবে? আমি তোমাকে যতন করে বুকে আগলিয়ে রাখবো। প্রিয়তম, তুমি কি আমার হবে? আমি তোমাকে নিজের হাতে সাজিয়ে রাখবো আমার মনের মতো করে। প্রিয়তম, তুমি কি আমার হবে? ভালোবাসার নদীতে সাঁতার কাটবো তোমাকে নিয়ে। প্রিয়তম, তুমি কি আমার হবে? আমি তোমাকে নিয়ে বৃষ্টিতে ভিজবো শ্রাবণ মেঘে বর্ষার দিনে। প্রিয়তম, তুমি কি আমার হবে? আমি তোমাকে নিয়ে সাত সমুদ্র তেরো নদী পার হব। প্রিয়তম, তুমি কি আমার হবে? আমি তোমাকে নিয়ে কফি হাউসে আড্ডা দেব। প্রিয়তম, তুমি কি আমার হবে? আমি তোমাকে নিয়ে রমনার বটমূলে হাতে হাত রেখে হাঁটব। প্রিয়তম, তুমি কি আমার হবে? তুমি আমার সমস্ত চাওয়া পাওয়া হবে? প্রিয়তম, তুমি কি সত্যি আমার হবে? তুমি আমার প্রিয়তম, আমার প্রিয়তম, আমার প্রিয়তম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।